হরে কৃষ্ণ বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী, এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব এই অম্বুবাচী। আর এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে শাস্ত্রের নানা কাহিনী। আর অম্বুবাচী বিভিন্ন অঞ্চলে অম্বুবাচী ভাবেও বলেও পরিচিত। আর ভারতের একাধিক স্থানে এই অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। আর অম্বুবাচীর আছে প্রচুর ঋতুনীতু ও বিধি নিষেধ। আর হিন্দু ধর্ম অবলম্বীদের আর এগুলি সব মেনে চলা উচিত। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, অম্বুবাচী চলার সময়ে নানা প্রকারের মাঙ্গলিক কাজ বন্ধ রাখা হয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ। আর বলা হয় এই সময় কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হবে। আর আপনাদের মনে এটা প্রশ্ন জাগছে যে এই সময় গৃহের নিত্য পুজো দেওয়া যাবে ও নিত্য পুজো শঙ্খ বাজানো বা ঠাকুরকে ভোগ নিবেদন করা ও নিত্য সন্ধে দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া ইত্যাদি কাজকর্ম কি অম্বুবাচী চলাকালীন সময়ে করা যাবে? বন্ধুরা, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই সকল প্রশ্নের জন্য আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দেব। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং সমৃদ্ধ হবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা কামাখ্যার জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতেও তারা এই ভিডিও পেয়ে উপকৃত পান এবং আপনাকে ধন্যবাদ জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আপনার কাছে অনুরোধ রইল। বন্ধুরা, এবছর অম্বুবাচী পড়েছে বাংলার 7ই আষাঢ় 1431, ইংরাজির 22শে জুন 2024 শনিবার দিন। আর অম্বুবাচীর প্রবৃত্তি শনিবার সকাল 8টা বেজে 45 মিনিট থেকে। আর অম্বুবাচীর নিবৃত্তি মঙ্গলবার অর্থাৎ 25শে জুন রাত্রি 9টা বেজে 8 মিনিটে। আর উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। আর সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয়। আর কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল মিশ্রিত হয় আর দেবীর ঋতুকাল সমাগত মনে করে আর উৎসব পালিত হয় তখন। এখন প্রচুর বন্ধুদের মনে প্রশ্ন জাগছে যে নিত্য পুজো দেয়া বা সন্ধ্যা দেয়া, তুলসী মঞ্চে প্রদীপ দেখানো বা তুলসী গাছে জল দেওয়া, এই সমস্ত কাজই হচ্ছে শুভ কাজ। আর অম্বুবাচী চলাকালীন সময়ে বিভিন্ন শুভ কাজ করা মানা থাকে। তাহলে ঘরে নিত্য পুজো কি দেয়া উচিত না অনুচিত? আর অনেক বন্ধুদের মনে এটাও প্রশ্ন জাগছে, আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, আমি কি গোপাল সেবা করতে পারবো বা গোপালকে ভোগ নিবেদন করতে পারবো? তবে চলুন বন্ধুরা, আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যাক। আর অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার ও অনুষ্ঠান। আর এই 3 দিন সন্ন্যাসী ও বিধবা বিশেষভাবে পালন করেন। যে কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে।
শুধু তাই নয় বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজও বন্ধ রাখা হয়। আর 3 দিন পর অম্বুবাচী চলে যাওয়ার পরে, অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, চাষবাস এবং বিশেষ পূজা পার্বণ করা হয়ে থাকে। আর অম্বুবাচীতে ভূমি খোঁড়া ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধর্মী ঋতুমতী হয়। তাই বন্ধুরা, এই সময় তুলসী গাছও লাগানো উচিত নয়। তবে হ্যাঁ, বাড়িতে যে তুলসী গাছ আছে তাতে অবশ্যই জল দেওয়া যাবে। আর এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। আর এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। আর এই সময় কোনো বিশেষ পূজা রাখা যায় না। তবে কোনো বছর জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তার নির্দিষ্ট নিয়ম মেনে হবে, কারণ এই সময় নিত্য কর্ম হবে, কিন্তু কাম্য কর্ম হবে না। আর রথযাত্রা একটি নিত্য কর্ম। বন্ধুরা, রথযাত্রা যেরকম নিত্যকর্ম, সেরকমই আমাদের ঘরে যে নিত্য পুজো দিয়ে থাকি আর সেটা আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। যেমন আমরা প্রতিদিন স্নান করি, আহার করি, ঠিক সেরকমভাবেই আমরা প্রতিদিন স্নানের পরে ঠাকুরকে জল দিই, ঠাকুরকে ফুল নিবেদন করি, ভোগ নিবেদন করি। যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা গুরুমন্ত্র জপ করেন এবং নানা প্রকার পুজো সম্বন্ধীয় যা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত সেগুলো আমরা নিত্যকর্মের মধ্যেই পড়ে। এখন অম্বুবাচী চলাকালীন সময়ে যেমন নিত্যকর্মে কোনো বাধা নেই, তাই প্রতিদিনের পুজো দেওয়াতেও কোনো বাধা নেই। বন্ধুরা, আপনারা প্রতিদিন যেরকম সকালবেলায় বা সন্ধ্যেবেলায় যেরকম পুজো অর্চনা করেন সেরকম আপনারা নিত্য পুজো দিতেই পারেন। আর পুজো দেওয়ার সময় যেরকম শঙ্খধ্বনি বাজান সেরকম আপনারা শঙ্খধ্বনিও দিতে পারেন বা উলুধ্বনিও বাজাতে পারেন, আর এতে কোনো বাধা বিপত্তি নেই। আর অনেক বন্ধুদের মনে প্রশ্ন আছে যে নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কিনা। আর সন্ধ্যা দেওয়াও কিন্তু নিত্য কর্মের মধ্যে পড়ে, তাই প্রতিদিনের সন্ধ্যা অবশ্যই দেবেন। আর তুলসী তলায় যেরকম আপনারা জল দেন সেরকম জল দেবেন, ধূপ দেখাবেন, সন্ধ্যেবেলাও যেরকম প্রদীপ এরকম ধূপ দেখাবেন, এতে কোনো বাধা বিপত্তি নেই। আর যাদের ঘরে আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। আর পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। আর অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। আর অম্বুবাচীর নিবৃত্তি পরে আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতন পূজা এবং আম দুধ নিবেদন করবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, শুধুমাত্র আদিশক্তির বিভিন্ন রূপ ঠাকুরের পট যদি আপনাদের কাছে থাকে বা বিগ্রহ যদি থাকে, তাহলে বিশেষভাবে লাল কাপড়ে মুড়ে সেটিকে রেখে দেবেন এবং অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে পুনরায় সেই দেবীর মূর্তি বা পটটিকে ভালো করে আচ্ছাদন খুলে ভালোভাবে ধুয়ে আবার নতুন আসনে বসিয়ে পূর্বের মতন পূজা পাঠ করবেন। আর শুধুমাত্র সেটি কালী, দুর্গা, জগদ্ধাত্রী মা বিপত্তারিণী, শীতলা চণ্ডীর মূর্তি বা পটের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি মা লক্ষ্মীর পুজো নিত্য করতে পারেন, মা সরস্বতীর পুজো নিত্য করা যাবে, রাধা কৃষ্ণের পুজোও নিত্য করা যাবে, নিত্য গোপাল সেবাও করা যাবে। এগুলিতে অম্বুবাচীর কোনো বাধা বিপত্তি নেই। অম্বুবাচীতে যারা শাস্ত্র মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। আর অম্বুবাচীতে গুরু পূজা চলবে, আর গুরু যদি অর্থাৎ নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও তার পূজা চলবে। গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করবেন। আর মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য আর মনে মনে প্রার্থনা অবশ্যই জানাবেন দেবী কামাখ্যাকে। এতে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং সর্প ভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করবেন। আর এই সময় আম দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন ভগবানকে অবশ্যই আম দুধ নিবেদন করবেন। ঠাকুরকে ভোগ নিবেদন করা আমাদের নিত্যকর্মের একটা কাজ, তাই ঠাকুরকে ভোগ নিবেদন করা যাবে। আর গোপাল সেবাও করা নিত্যকর্মের মধ্যে পড়ে। যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো ভোগ নিবেদন করতেই হবে। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে ভোগ নিবেদনের কোনো বাধা বিপত্তি নেই। বন্ধুরা, আমি আরেকবার আপনাদের ঘরে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। অম্বুবাচী চলাকালীন সময়ে গৃহে নৃত্য পুজো দিয়া, শঙ্খ বাজানো বা উলুধ্বনি দেয়া, ঠাকুরকে ভোগ নিবেদন করা ও নিত্য সন্ধ্যা দেয়া, তুলসী মঞ্চে জল দেয়া ইত্যাদি কাজ করা যাবে। এই সমস্ত কাজে কোনো বাধা বিপত্তি নেই। অম্বুবাচী চলাকালীন দেবীর দর্শন নিষিদ্ধ থাকে, তবে লাল আচ্ছাদন দিয়ে থাকা অবস্থাতেও আপনারা মায়ের সামনে প্রদীপ ও ধূপকাঠি দেখাতে পারেন। অনেকেই ভোগও নিবেদন করেন, আর অনেকেই অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরেই মাকে আমদুধ নিবেদন করেন। আর অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সময় ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা ঋতুবতী পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না, আর বিভিন্ন প্রকারের ফলমূল খেয়ে এই 3 দিন তারা কাটান। অথবা অম্বুবাচী শুরু হওয়ার আগে তৈরি করে রান্না খাবারও তারা খেতে পারেন। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরে জামা কাপড় বিছানায় সাবান দিয়ে ধুয়ে নিজেরা নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। বন্ধুরা, এই নিয়মটি বিধবার জন্য প্রযোজ্য অথবা সাধু সন্ন্যাসীদের জন্য প্রযোজ্য। এর মধ্যে কিছু বন্ধুদের প্রশ্ন আছে যে সধবা নারীদের কিছু বিশেষ কিছু নিয়ম আছে কিনা। বন্ধুরা, সধবা নারীদের অম্বুবাচী চলাকালীন কোনো রকম বিশেষ নিয়ম বিধি নিষেধ নেই। যেরকম নিত্য সিঁদুর পরেন সেরকম পরতে পারেন। নিত্য পুজো, শঙ্খ বাজানো, উলুধ্বনি, সন্ধ্যা দেয়া বা তুলসী মঞ্চে জল দেওয়া সমস্ত কিছু কাজ করতে পারেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।